আসামের করিমগঞ্জ লোকসভা আসনে সাধারণ মানুষের কাছে একটি কথা আর একটি আলোচনা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই কথাটি হচ্ছে এই যে জমিয়ত উলামায়ে হিন্দ নাকি কোনো একজন ক্যান্ডিডেটকে, কোনো একজন প্রার্থীকে সমর্থন আর সাপোর্ট করেছে। এই কথাটি কি ঠিক? আসুন আমরা এই বিষয়ে জেনে নিই। আপনারা অবশ্যই জানেন যে জমিয়ত উলামায়ে হিন্দ ভারতের মুসলমানদের একটি বড় সংগঠন, সামাজিক এবং ধার্মিক একটি বড় সংগঠন। এই সংগঠনের দুইজন বড় নেতা রয়েছেন, লিডার রয়েছেন। তার মধ্যে হইতে একজন হচ্ছেন মৌলানা আরশাদ মদনী, আরও একজন হচ্ছেন মৌলানা মাহমুদ মদনী। আপনারা যারা তাদেরকে জানেন, এই সংগঠন সম্পর্কে জানেন যে জমিয়ত উলামায়ে হিন্দ বা তারা কোনো পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট কোনোদিনও করতে আমরা দেখি নাই। এই বিষয়টা জানার জন্য আমি চলে যাই জমিয়ত উলামায়ে হিন্দ আর মৌলানা মাহমুদ মদনী আর আরশাদ মদনীর অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। তারপরে ওখানে যখন যাওয়ার পরে দেখি এই ধরনের কোনো পোস্ট বা সাপোর্ট ওখানে পাওয়া যায় নাই, কারণ জমিয়ত উলামায়ে হিন্দ এই ধরনের কোনো পলিসি রাখে না যে কোনো রাজনৈতিক পার্টিকে অথবা কোনো ক্যান্ডিডেটকে, প্রার্থীকে সমর্থন করবে। তাছাড়া আরও একটি বিষয় লক্ষ্য করবেন, স্থানীয় কোনো নেতা অথবা কোনো মানুষের কথা শুনে, হোক না কেন সে জমিয়তের লিডার অথবা কর্মী, তার কথা শুনে একথা বিশ্বাস করে নেবেন না, মেনে নেবেন না যে জমিয়ত কোনো প্রার্থীকে, কোনো ক্যান্ডিডেটকে সমর্থন অথবা সাপোর্ট করতে পারে।